বাঁচা মরার ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের স্পিন উইকেটে ব্যাটসম্যানরা পাবে আলাদা সুবিধা। তাই তো ওপেনিংয়ে এ পরিবর্তন সহ মোট তিনটি পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হারের পর কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ দল। বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে হলে আপাতত নেদারল্যান্ডকে হারিয়ে যেতে হবে সুপার এইটে। তবে এতদিন স্লো পিচে খেলা হলেও পরবর্তী ম্যাচগুলো হবে না এই পিচে, কারণ যুক্তরাষ্ট্র থেকে ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজে পৌঁছেছে বাংলাদেশ। গ্রুপ পর্বের বাকি দুটি ম্যাচ হবে সেখানেই। আর ওয়েস্ট ইন্ডিজ পিচে চাইলেই রান করা সম্ভব। 170 থেকে 80 রানও হয়েছে এবারের বিশ্বকাপে। তাই তো নেদারল্যান্ড ম্যাচটি জিততে হলে ব্যাটিং দিক থেকে ভালো করতে হবে, আর সেই লক্ষ্যেই ওপেনিংয়ে আসছে পরিবর্তন। ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে ফিরছে সৌম্য সরকার। ওয়ান ডাউনে লিটন দাস, তারপর শান্ত, আর এরপরেই আছেন তৌহিদ হৃদয়, এরপর মাহমুদুল্লাহ এবং সাকিব। যেহেতু ওয়েস্ট ইন্ডিজ স্পিন সহায়ক উইকেট, তাই বোলার হিসেবে সাকিব থাকবে দলে। সাকিবের পর থাকবে রিশাদ হোসেন, তারপর দলে ফিরবে শেখ মেহেদী। পেস অ্যাটাকে থাকবে তাসকিন মুস্তাফিজ। গত ম্যাচে দুর্দান্ত বোলিং করা তানজিম সাকিব বাদ পড়তে পারে কন্ডিশনের জন্য। স্পিন বান্ধব কন্ডিশনে দুটোর বেশি পেসার খেলানো মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। তাই তো সাকিব, শেখ মেহেদী এবং রিশাদের সাথে দুইজন পেসারই খেলাবে বাংলাদেশ। পেসার শরীফুল ফিট থাকলে সুযোগ পাবে না এই ম্যাচে। প্রিয় দর্শক, এরকম একাদশ নিয়ে মাঠে নামলে কেমন হবে? নেদারল্যান্ডকে কি হারানো সম্ভব? কমেন্ট করে তা জানিয়ে দিবেন।